So hey everyone, welcome back to another one blog. ঘরে বাইরের আবার একটা নতুন ব্লগে তোমাদের welcome জানিয়ে শুরু করছি আজকে ব্লগ। ঘরে বাইরে বাঙালির অনেকদিন তো ঘরের ব্লগ দেখলে, এবার চলো বাইরে যাওয়া যাক। ঝটপট রেডি হয়ে গেছি, চলে এসেছে টোটো, টোটো করে চলে গেলাম স্টেশন। স্টেশনে গিয়ে একটুখানি ওয়েট করার পরেই ট্রেন চলে আসলো, চলে গেলাম শিয়ালদা, শিয়ালদা থেকে হাওড়া। তো এই এবার হাওড়াতে গিয়ে কী কী করলাম না করলাম অল এভরিথিং তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে সবার সাথে মিট করলাম।
বল দেখি মালি কি বলছিস বল। মালি কি হয়েছে? মালি আগে থেকে নাকি ফর্সা হয়েছে। আমি তো সেম দেখতে পাচ্ছি, একই ডার্ক সার্কেল।
আমার পুরোনো ফোনটায় একটা ব্যাক কভার কিনেছিলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। রাত্রিরে সবাই সবার বাড়ি থেকে খাবার ক্যারি করেছিল, তো এটা ওটা সেটা অনেক কিছু খাবার ছিল। বিরিয়ানি ছিল, আলুর দম ছিল, আমি ডালের একটা ফ্রাই করে নিয়ে গেছিলাম, বিভিন্ন জিনিস ছিল। সব কিছু খেতে খেতে লাস্টে মতিচুরের লাড্ডুও ছিল খেতে খেতে তারপরে একটু বুমেরাং করে পৌঁছে গেলাম। সকালে আমাদের নামার কথা ছিল ছটার মতন, আমরা উঠে পড়েছিলাম সাড়ে পাঁচটার মধ্যে, রেডি হয়ে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। ব্যাস।
हम उसको बोले मैं
चेहरे पे नहीं खिल रहा ना, एक चेहरे पे खिलना चाहिए।
हम उसको बोले मैट लिपस्टिक।
কি হয়েছে ওর? রাহুলের কাঁধে লাভ বাইট, এখানে লিপস্টিক চুরি করে পড়েছিল, ফাইসা গেছে, মাইরা ফেলাইছে রে।
জেসিডি পার্কিংয়ে চলে গেলাম, কারণ ওখানে আমাদের গাড়ি এসে ওয়েট করছিল।
দাদা একটা সিঙ্গেল ফটো তোলো তো। এটা
তার আগে নিয়ে নিলাম একটা চা ব্রেক। চলো, আজকে যেখানে আমাদের প্রোগ্রাম ছিল সেখানে যে রুমটা দিয়েছিল পুরো ভিনটেজ একটা ভাইব ছিল।
আমার রুমটা খুব পছন্দ হয়েছে গাইস।
রুমটা অনেকটা গোল প্যাটার্নের, তো আমার খুব ভালো লেগেছে। এরপর আমাদের টেকনিক্যাল হচ্ছিল, টেকনিক্যালের সময় একটু রিহার্সাল করে নিয়েছিলাম, মাথায় একটা আমি ঝুঁটি বেঁধে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর টেকনিক্যালটা আমাদের স্টেজে হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের স্টেজটা ছিল ওপেন, যার জন্য বাইরে রোদ্দুর ছিল বলে আমরা রুমের মধ্যেই খানিকটা প্র্যাকটিস করে নিলাম। কারণ কি হয়, একটু রিহার্সালের প্রয়োজন হয়, আমরা তো আর প্রফেশনাল ডান্সার নই আপনাদের মতো। এরপরে চলে গেলাম একটু ব্রেকফাস্টের জন্য। আর এখানে মোটামুটি যেখানে আমাদের কর্পোরেটটা ছিল সেখানে মোটামুটি একটু ডেকোরেশনের কাজবাজ চলছিল, তারপরে করে নিলাম। আর এটা হচ্ছে আমাদের ভেতরের একটা এন্ট্রান্স সেকশন, এখানেও আমাদের পারফরমেন্স আছে। তো দুটো স্টেজে মোটামুটি আমাদের ইভেনচুয়ালভাবে পারফরমেন্স আছে।
स्वागत करेंगे हमारे the beautiful power couples को। So all of you.
এরপর আমাদের অ্যানাউন্সমেন্ট কমপ্লিট হওয়ার পরে আমরা চলে গেলাম আমাদের পারফরমেন্সের জন্য। ফার্স্ট পারফরমেন্স ছিল গণেশ বন্দনা, তারপরেও আরও কয়েকটা ব্যাকআপ ছিল, ব্যাকআপের পর ছিল আরও দুটো আমাদের সলিড আইটেম। তো সলিড আইটেমগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না আনফর্চুনেটলি। সেই সময় আমাদের যে কোঅর্ডিনেটর ছিল তিনি আমাদের পাশে ছিলেন না, তো আমরা ব্যস্ত হয়ে গেছিলাম। আমাদের কস্টিউম চেঞ্জ ছিল, বিভিন্ন প্রপস চেঞ্জিং ছিল, তো এইসবের জন্য। তো যাই হোক, মোটামুটি ওভারঅল প্রোগ্রামটা খুব ভালো হয়েছে অ্যান্ড খুব পাংচুয়ালি এই প্রোগ্রামটা শেষ হয়েছে দশটার মধ্যে।
শেষ হওয়ার পর রাত্রে আমরা টেক আ রেস্ট, দেন পরের দিন সকালে চলে এলাম জেসিডি স্টেশনে। আমরা চলে এসেছিলাম সাতটার মধ্যে, আর আমাদের ট্রেনটা ছিল একটু লেটে। তো এখানে কিছু ট্রেন যাচ্ছিল, কিছু ট্রেন আসছিল, সেগুলো আমার ভালো লেগেছিলো ক্লিপগুলো নিতে। তো তোমাদের সাথে আমি একটু ভাবলাম যে শেয়ার করে দিই, বসে বসে বোর হচ্ছিলাম তো তাই জন্য এই ক্লিপগুলোই নিচ্ছিলাম। এরপরে ফাইনালি আমাদের ট্রেন মহারাজকে দেখা পেলাম। এটা হচ্ছে পাটনা হাওড়া জনশতাব্দী। তো ইনি আসলেন, এটা করে আমরা চলে এলাম। তারপরে লোকাল ট্রেনে করে বসে ব্যাক। তো আজকে ব্লগটা এই অবধি, ছোট্ট ব্লগ, তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবে। Love you all.